হ্যালো বন্ধুরা, আমি শ্যাকবন্ডিল। আশা করি আপনারা এতক্ষণে জেনেই গেছেন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি আজকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হলো ধূমকেতু আসছে, এই বছরই আসছে, 14th আগস্টে আসবে, অর্থাৎ স্বাধীনতা দিবসের উইকেন্ডে এই ছবিটা কিন্তু রিলিজ করতে চলেছে। মেকাররা অফিসিয়ালি একটা পোস্টার ড্রপ করে এই অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে করে দিল। এবং ধূমকেতু ছবিটার জন্য আমি জানি অনেক বাঙালি অপেক্ষা করছে অনেক অনেক দিন ধরে, কারণ আফটার অল কৌশিক গাঙ্গুলির সঙ্গে দেবের কোলাবোরেশন এবং দেবের সঙ্গে শুভশ্রীর ছবি, যেটা বাঙালি বহু বহু বছর পায়নি। একটা এমন জুটি যে জুটিকে আমরা ছোটবেলায় দেখেছি, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি, সেই জুটি একসঙ্গে বহুদিন কাজ করে না। তারা যেহেতু এই ছবির মধ্যে থাকবে, ডেফিনেটলি সেটা একটা খুব বড় ইউএসপি। এবং আরও বড় ইউএসপি যেটা সুপারস্টারদের কেরিয়ারে, যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি আপনারা তুলে দেখে নিন, সুপারস্টারদের কেরিয়ারে সার্টেন কাইন্ড অফ কিছু ফিল্ম থাকে, সেটা সব ক্ষেত্রে যে সিনেফাইলদের জন্যেও হয় তা নয়, মেনলি সেটা বক্স অফিসের কথা মাথায় রেখে হয়। এবার সুপারস্টারের কেরিয়ারে কিছু হাতে গুনে ছবি করে, যে ছবিগুলো কিন্তু অ্যাকচুয়ালি সিনেফাইলদের জন্য হয়। এবার তার সঙ্গে সঙ্গে যদি বক্স অফিস হলো তো হলো। যেমন দেবের কেরিয়ারে আপনারা দেখে নিন, সেরকম একটা ছবি হচ্ছে বুনোহাঁস, সেরকম একটা ছবি হচ্ছে কবির, সেরকম একটা ছবি হচ্ছে ধূমকেতু। এবার যে কারণে কিন্তু একজন সিনেফাইল হিসেবে আমি এই ছবিটা দেখবার জন্য বহু বছর ধরেই অপেক্ষা করছি। কৌশিক গাঙ্গুলির ছবি মানে একটা সার্টেন স্ট্যান্ডার্ড সেখানে থাকবে এবং সেখানে সুপারস্টার দেবকে আমরা এমন একটা ভূমিকায় অভিনয় করতে দেখতে পাবো, লুক অ্যান্ড অল আমরা বহু বছর ধরে দেখতে পাচ্ছি, তো দেবের পারফরমেন্স খুব ভালো হবে, সেই এক্সপেকটেশনের জায়গাটা বহুদিন ধরে। এবং আফটার অল যখন ছবিটা রিলিজ করছে, এবং আজকে একটা নামী পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার সময় একটা আর্টিকেল বেরিয়েছে, আশা করি আপনারা অনেকে পড়েছেন বা যারা পড়েনি তাদের জানিয়ে রাখি, পরিচালক কিন্তু নিজেই বলেছেন, কৌশিক গাঙ্গুলি এই কথা নিজেই বলেছেন যে যে কোনো সময় ছবিটা মুক্তি পাক না কেন, ছবির যে বক্তব্য, ছবির যে বিষয়বস্তু, সেটা কিন্তু প্রাসঙ্গিক থাকবে, অর্থাৎ সেই ছবিটা পুরনো হবে না। আমি জানি অনেকেরই একটা ভয় ছিল, ইনফ্যাক্ট আমারও রয়েছে সেই ভয়টা যে ধূমকেতু ছবিটা পুরনো হয়ে যাবে না তো, অত অত বছর আগে বানানো, এখন রিলিজ করলে সেই ছবিটা সত্যি ভালো লাগবে তো দর্শকদের? কারণ দেখুন, সিনেমার তো ভাষা বদলাচ্ছে, খুব তাড়াতাড়ি বদলাচ্ছে, বিশেষ করে পোস্ট কোভিডের রাতে তো র্যাপিডলি বদলাচ্ছে। সেখানে একটা ছবি কতদিন রেলিভেন্ট থাকবে সেটাকে নিয়ে একটা সংশয় মনের মধ্যে থেকেই যায়। তো পরিচালক বলছেন, এবং পরিচালকের কথা যদি সত্যি হয় তাহলে তো ভাই এই ছবি বাঙালির ভালো লাগতে চলেছে। কৌশিক গাঙ্গুলির আপনারা স্ট্যান্ডার্ড কি জানেন, ম্যাক্সিমাম বাংলা ছবি আমরা যা দেখতে পাই তার থেকে ফার ফার বেটার ছবি তিনি বানান। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে একটা অ্যাভারেজ যে স্ট্যান্ডার্ড, তার থেকে তো তিনি বেটার ছবি বানান। তো আশা করছি একটা ভালো কিছু আমরা আগস্ট মাসে পেতে চলেছি। আজকের পোস্টারটা এমনিতে ভালোই হয়েছে, জাস্ট একটা মেকারদের অ্যানাউন্সমেন্ট করার ছিল, সেই কারণে তারা এই পোস্টারটা ডিজাইন করেছে, সেটা পোস্টারটা দেখলে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং এই ছবিটার ক্ষেত্রে না, মানে ট্রেলার টিজারটা কীরকম হচ্ছে কিংবা গান কীরকম হচ্ছে সেগুলোর থেকেও বড় কথা হচ্ছে যে ছবিটা এতদিন বাদে আসছে, আফটার রিলিজ হচ্ছে, তো যারা এই ছবিটার জন্য অপেক্ষা করেছে তারা এমনি দেখতে যাবে। মানে সেটা পোস্টার যেরকমই হোক, ট্রেলার টিজার যেরকমই হোক না কেন, গান যেরকমই হোক না কেন, দেব শুভশ্রী জুটি ফিরছে, কৌশিক গাঙ্গুলির সঙ্গে দেবের কোলাবোরেশন, নর্মালি আমরা এরকম কোলাবোরেশন দেখতে পাই না, তো সেটা মানুষকে একটা আলাদা করে হাই দেবে, এটা কাজ করবে। এগুলো সব ইম্পর্টেন্ট ফ্যাক্টরস এই ছবির বক্স অফিসের ক্ষেত্রে হতে চলেছে, একদম শিওর শট। এবং এই ছবিটাই যে স্বাধীনতা দিবসের উইকেন্ডে মুক্তি পেতে চলেছে, এটাই দেখবার মতন ব্যাপার হবে যে সেখানে কিন্তু বড় বড় কিছু ছবি রয়েছে, War 2 রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন সানি দেওলের একটা ছবি থাকবার কথা রয়েছে, অন্যদিকে বিবেক রঞ্জন অগ্নিহোত্রী তার একটা ছবি থাকবার কথা রয়েছে। এবার সেই ছবিগুলো কীরকম পারফরমেন্স বেঙ্গলে দেখায় সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। ওয়ারের তো দারুণ কালেকশন ছিল, যদি ওয়ার 2কে নিয়ে হাওয়া খুব একটা এখন ভালো নয়, এবার ট্রেলার কীরকম কী হবে, কীরকম কী ওরা প্রমোশন করছে, মানুষকে ওরা টাচ করতে পারছে কিনা ওদের প্রমোশনের দ্বারা, মানুষ ছবিটা দেখবার জন্য ইন্টারেস্টেড ফিল করছে কিনা, নাকি টাইগারের মতন সেরকম ভালো পারফরমেন্স দেখাচ্ছে না, তো সেগুলো দেখবার মতন ব্যাপার হবে, সেগুলো সব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে চলেছে। এবং ধূমকেতু পাবলিকের কীরকম লাগছে দেখুন, যদি ওই ছবিগুলো খুব ভালো হয় আর ধূমকেতু যদি নিজের জায়গাতে ভালো হয় তাহলে ধূমকেতু ভালো কালেকশন করবে। দেব বারংবার বারংবার একটা জিনিস প্রমাণ করেছে, বারংবার সেটা করে দেখিয়ে দিয়েছে যে বাইরের ছবি বাইরের ছবির মতন আসবে, সে যদি ভালো ছবি হয় তাহলে ব্যবসা করবে, চলবে, কিন্তু বাঙালি যারা বাংলা ছবি দেখতে চায় তারা আমার ছবিটাকে বেছে নেবে, আমার ছবিকে প্রায়োরিটি দেবে। এটা বছরের পর বছর সে করেছে, সফলতা পেয়েছে, যে কারণে তার কনফিডেন্সও রয়েছে এবং যে কারণে স্বাধীনতা দিবসের উইকেন্ডে সে কিন্তু ছবি আনছে। স্বাধীনতা দিবসের উইকেন্ডে বাংলা ছবি যে হিউজ কালেকশন করে সবসময় তা কিন্তু নয়, মূলত কিন্তু ওই যে ফেস্টিভ উইন্ডোটা ওটা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে বলিউডের কাছে চলে যাচ্ছে লাস্ট কয়েক বছর যাবত। এবার সেই জিনিসটা এই বছর হবে না এরকমটাই হয়তো আমরা দেখতে পেতে পারি, কারণ দেব বড় করে মার্কেটিং করবে আশা করি, বড় করে প্রমোশন এই ছবিটার করবে হয়তো বা এরকমটা হতে পারে যে অনেক পুরনো ছবি তো হয়তো আমরা সেরকম প্রমোশন দেখতে পেলাম না, তো সেটাও দেখবার মতন ব্যাপার হবে যে দেব এই ছবিটার ক্ষেত্রে কতটা মার্কেটিং পুশ দিচ্ছে। এরকমটাও সে ফিল করতে পারে যে এই ছবিটা বেশি মার্কেটিং দরকার নেই, সাবজেক্টটাই এমন, এই ছবিটা জাস্ট রিলিজ করে দিলেও যে ব্যবসা করে নেবে সেটাই যথেষ্ট। হয়তো আলাদা করে দেবের দিক থেকে আমরা কোনো রকম খরচা হতে দেখবো না, হয়তো বিশাল খরচা সে এখন করবে না, পুরো ফোকাসটা তার রঘু ডাকাতে থাকবে। এবং এটাও কিন্তু একটা ফ্যাক্টর, অনেকেই এরকমটা মনে করবে যে রঘু ডাকাতের আগে রঘু ডাকাত খাদানের পরবর্তীতে রিলিজ হতে পারতো, এটা একটা ভাববার জায়গা। তবে আমার মনে হয় না যে সেটার জন্য রঘু ডাকাতের বক্স অফিসে কোনো রকম কোনো ইম্প্যাক্ট পড়বে। হ্যাঁ, এরকমটা একটা হতে পারে যে বড় ছবির পরে আর একটা বড় ছবি এলে হাইপ অন্য লেভেলে থাকে, এটা আমি একমত, এগ্রি করছি, কিন্তু আমার মনে হয় না সেটার জন্য বক্স অফিসে কোনো সমস্যা হবে। এই জিনিসটা বাংলার সুপারস্টাররা করেই। দেব তো দেখুন আগস্ট মাসে রিলিজ দেওয়ার পরে পুজোয় রিলিজ, তার পরবর্তীতে ক্রিসমাসে রিলিজ, 2 মাসের গ্যাপে তো রিলিজ হয়ই তার ছবি, এবং বক্স অফিসে সফলতা পাই। টেক্কার পরে খাদান আসছে, খাদান কত সফলতা পাচ্ছে। আপনাদের মতামত কি পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।